বন্ধুরা, কথা হচ্ছে দশই এপ্রিল উনিশশো বারো আর এম এস টাইটানিক, যেটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ ওই সময়ের, তার প্রথম সমুদ্রযাত্রায় বেরিয়েছিলেন। জাহাজটি সাউথহ্যাম্পটন ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের দিকে যাচ্ছিল এবং এর ভিতর সব ধরনের লোক যাত্রা করছিল। বড় বড় ব্যবসায়ী, নায়ক নায়িকা থেকে শুরু করে এমনকি অভিবাসীরা পর্যন্ত আমেরিকা যাচ্ছিল ভালো ও সুখী জীবনের আশায়। এই জাহাজের কমান্ড সামলাচ্ছিলেন বাষট্টি সালের senior captain Edward John Smith. এই জাহাজ নিয়ে যাত্রী, জনসাধারণ ও গণমাধ্যমে ব্যাপক উত্তেজনা বিরাজ করছিল। জাহাজটির দৈর্ঘ্য ছিল দুশো উনসত্তর মিটার এবং উচ্চতা ছিল তিপ্পান্ন মিটারেরও বেশি। সে সময়ে জাহাজটি তৈরি করতে খরচ হয়েছিল সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ে চারশো মিলিয়ন ডলারের সমান। হোয়াইট স্টার লাইন নামক কোম্পানি সে সময়ে বিলাসবহুল জাহাজটি তৈরি করেছিলেন। এই কোম্পানির ভাইস প্রেসিডেন্ট এই বিষয়ে এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি জনতার সামনে এসে বলেছিলেন এই জাহাজটি কোনোদিনও ডুববে না, অর্থাৎ আনসিঙ্কেবল। জাহাজের ভিতরে সুবিধা ও সজ্জা একটি পাঁচ তারকা হোটেলকেও পিছনে ফেলে যেতে পারে। ব্র্যান্ডেড কাচের জানালা, লাক্সারি কাঠের প্যানেলিং, দুটি বড় সিঁড়ি, একটি গরম জলের সুইমিং পুল, একটি টার্কিশ বাথ, একটি ইলেকট্রিক বাথ, একটি জিমখানা, একটি স্কোয়াশ কোর্ট, চারটি রেস্টুরেন্ট, দুটি নাপিতের দোকান সহ ছিল একটি লাইব্রেরিও। তাছাড়া এই জাহাজে ছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু জাহাজটি তার যাত্রার দুই দিন পর অর্থাৎ বারো এপ্রিল উনিশশো বারোয় তার প্রথম আইস ওয়ার্নিং পেতে শুরু করে। আমেরিকা যাওয়ার জন্য টাইটানিক যে আটলান্টিক মহাসাগর পাড়ি দিচ্ছিল তা ছিল বরফে পরিপূর্ণ। কিন্তু আইস ওয়ার্নিং পাওয়ার পরও টাইটানিক একুশ দশমিক পাঁচ নট গতিতে তার গন্তব্যের দিকে ছুটে যাচ্ছিল, যা ছিল চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। দুই দিন পরে চোদ্দই এপ্রিল উনিশশো বারোয় আরও ষাটটি আইস ওয়ার্নিং পায় টাইটানিক। কিন্তু ক্যাপ্টেন স্মিথ এবং তার ক্রুরা টাইটানিকের গতি না কমিয়ে উল্টো এই সতর্কবাণী উপেক্ষা করে এগিয়ে চলেন। ধীরে ধীরে সূর্য অস্ত গিয়ে রাত হতে থাকে এবং তাপমাত্রাও কমে যাচ্ছিল। চোদ্দই এপ্রিল ছিল অমাবস্যার রাত। তাছাড়া চাঁদের আলো ছিল না বিধায় এ রাতে বাইরের কোনো কিছুই ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিল না। জাহাজে একটি লুক আউট পয়েন্ট ছিল, যেখানে বসে জাহাজের সামনের গতিবিধি পর্যবেক্ষণ করা হতো। এখানে বসে থাকা ব্যক্তি খুব কম তাপমাত্রার সম্মুখীন হতে হয়। তখন রাত এগারোটা উনচল্লিশ। অ্যাড্রিক ফ্লিট নামে এক ব্যক্তি এই পয়েন্টে বসেছিল। হঠাৎ তিনি সামনে দেখতে পান একটি বিশাল বরফের পাহাড়। বরফের পাহাড় দেখতে পেয়ে তিনি তিনবার অ্যালার্ট ঘন্টা বাজালেন, যাতে নিচে বসে থাকা লোক শুনতে পায়। তারপর তিনি ফোন তুলে ব্রিজের অফিসারকে চিৎকার করে বলেন যে সামনে একটি বরফের পাহাড় রয়েছে এবং জাহাজটিকে তাড়াতাড়ি ঘোরাতে বলে। ফার্স্ট অফিসার উইলিয়াম এই কথা শোনা মাত্র ইঞ্জিন রুমকে সংকেত দিলেন যে জাহাজটি বাম দিকে ঘোরাতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ঠিক এক মিনিট পর রাত এগারোটা চল্লিশে এই জাহাজটি এই আইসবার্গে গিয়ে ধাক্কা দেয়।
Titanic was a new breed of luxury liner.
Titanic left port in Southampton, England.
Among her passengers were many of the wealthy and influential. The band played the gayest tunes and American ragtime dances. The time was eleven forty.
The iceberg grazed the right side of the ship.
And all of a sudden she lifted up quickly. Everything that was movable was going through her.
I didn't think it was serious because I didn't think it was possible a big ship like that could sink.
এটি কোনো সাধারণ আইসবার্গ ছিল না। এটির দৈর্ঘ্য ছিল দুশো ইন্টু চারশো ফুট, যা ছিল একটি ফুটবল মাঠের সমান এবং উচ্চতা ছিল লুক আউট পয়েন্টের সমান। বিজ্ঞানীদের ধারণা এই আইসবার্গের ওজন ছিল প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন টন। টাইটানিকের সামনের যে অংশটায় গিয়ে বরফে ধাক্কা দেয় তার নাম ছিল বো। বো হলো জাহাজের সামনের এই অংশ, আর নিচের অংশটি হলো কিল। ধাক্কা খাওয়ার দশ সেকেন্ড অবধি জাহাজটি এই আইসবার্গ ঘেঁষে চলতে থাকে এবং ফলে জাহাজের নিচের অংশে একটি বিশাল গর্ত তৈরি হয়েছিল। তাছাড়া জাহাজের মূল অংশে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়। ধাক্কা খাওয়ার কয়েক সেকেন্ড পর জাহাজের ক্যাপ্টেন স্মিথ এবং স্থপতি থমাস অ্যান্ডোস আঘাতের কারণে জাহাজের কতটা ক্ষতি হয়েছে তা দেখতে ঘটনাস্থলে পৌঁছান। তারা দেখে বুঝতে পারেন যে জাহাজটি ডুবে যাবে এবং তারা এর ফলে খুবই হতবাক হয়েছিলেন, কারণ ভিডিওর শুরুতে বলেছিলাম যে যে কোম্পানি জাহাজটি তৈরি করেছিল তাদের দাবি ছিল এই জাহাজটি আনসিঙ্কেবল, অর্থাৎ কোনোদিনও ডুববে না। ঘটনার প্রায় কুড়ি মিনিট পর অর্থাৎ রাত বারোটায় ক্যাপ্টেন স্মিথ তার ক্রুদের রেডিওতে একটি দুর্জয় সংকেত পাঠাতে নির্দেশ দেন। তার নির্দেশ মতে senior radio operator Jack Phillips একের পর এক দুর্জয় সংকেত পাঠাতে থাকে, যাতে করে তাদের জাহাজকে কেউ উদ্ধার করতে এগিয়ে আসে, কিন্তু কোনো সাড়া পাচ্ছিল না। কুড়ি মিনিট পর অর্থাৎ বারোটা কুড়িয়ে আর এম এস কার্পেথিয়া নামে একটি জাহাজ এ রেডিও সংকেত রিসিভ করে এবং তাদের উদ্ধার করার আশ্বাস দেয়। কিন্তু এখানে সমস্যা ছিল একটাই, আর এম এস কার্পেথিয়া টাইটানিক থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে ছিল এবং এরা যদি সর্বোচ্চ গতিতেও জাহাজটি চালায় তাহলে টাইটানিকের কাছে যেতে প্রায় সাড়ে তিন ঘন্টা সময় লাগবে এবং টাইটানিক কতক্ষণ সার্ভাইভ করবে তা সে সময় কারো পক্ষে জানা ছিল না। বাকি ক্রু মেম্বাররাও আকাশে রকেট ও আতশবাজি জ্বালাচ্ছিল যেন কোনো জাহাজ তাদেরকে দেখতে পায় এবং উদ্ধারে এগিয়ে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত কার্পেথিয়া জাহাজ ছাড়া অন্য কোনো জাহাজ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ওইদিকে ক্যাপ্টেন স্মিথ জাহাজের লাইফ বোট ব্যবহার করে যাত্রীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। প্রোটোকল অনুযায়ী লাইফ বোটে নারী ও শিশুদের অগ্রাধিকার ছিল বেশি, কিন্তু জাহাজে যাত্রীর তুলনায় লাইফ বোটের সংখ্যা ছিল কম। জাহাজটিতে যাত্রীর সংখ্যা ছিল বাইশশো জন এবং লাইফ বোট ছিল কুড়িটি, যার ধারণ ক্ষমতা ছিল বারোশো জন। অধিকাংশ যাত্রী ভীত ছিল না, কারণ তারা বিশ্বাস করতেন টাইটানিক একটি আনসিঙ্কেবল জাহাজ। এই কারণে প্রথম যে লাইফ বোটটি নেমেছিল তার ধারণ ক্ষমতা ছিল পঁয়ষট্টি জন, কিন্তু গিয়েছিল মাত্র আঠাশ জন। সময়ের সাথে সাথে বগিগুলো একের পর এক জলে ভর্তি হতে থাকে, জাহাজটি কাত হতে থাকে। ধীরে ধীরে যাত্রীরা বুঝতে পেরেছিল যে জাহাজটি ডুবে যেতে পারে, ফলে সেখানে বিশৃঙ্খলা দেখা দেয় এবং যাত্রীরা আতঙ্কে চারপাশে দৌড়াতে শুরু করে। রাত একটা নাগাদ সামনের বগিগুলো এতটাই জলে ভরে গেছে যে জাহাজের সামনের অংশ পুরোটাই জলের নিচে চলে যায়। এর ফলে জাহাজের পিছনের অংশ এবং প্রোপেলার জলের উপরে উঠে যায়। রাত দুটো পাঁচ নাগাদ যখন শেষ লাইফ বোটটি নামছিল তখনও টাইটানিকে পনেরোশো জন যাত্রী অবস্থান করছিলেন। একদিকে কিছু লোক লাইফ বোটে জায়গা নেওয়ার জন্য একে অপরের সাথে মারামারি করছিলেন, অন্যদিকে কিছু লোক তাদের ভাগ্য মেনে নিয়ে জাহাজেই থেকে যায়।
The end, there was it was chaotic at the end. Everybody was crying, praying, trying to get into the few lifeboats that were left. No, it was um, pretty Sad at the
প্রত্যক্ষদর্শীদের মতে জাহাজটি দুটো কুড়ি নাগাদ দুটি ভাগে ভাগ হয়ে যায় এবং ধীরে ধীরে ডুবতে শুরু করে। এই কোনোদিন না ডোবা জাহাজটি ডুবতে মাত্র তিন ঘন্টাও লাগেনি। আটলান্টিক মহাসাগরের জলের তাপমাত্রা ছিল মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। জাহাজে যে অবশিষ্ট পনেরোশো জন যাত্রী ছিলেন তারা হয়তো জাহাজের সঙ্গে ডুবে মারা যায়, অথবা যারা সাঁতার জানতো তারা জল ঠান্ডা হওয়ার কারণে হাইপোথার্মিয়ায় মারা গিয়েছিল। কথিত আছে ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ শেষ পর্যন্ত জাহাজে ছিলেন এবং জাহাজের সাথে ডুবে গিয়েছিলেন। কেউ কেউ এও মনে করেন যে তিনি হয়তো জাহাজে আত্মহত্যা করেছিলেন। আর এম এস কার্পেথিয়া ভোর চারটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় এবং লাইফ বোটে থাকা সকল যাত্রীদের উদ্ধার করে। টাইটানিক বিপর্যয়ের পর নানা প্রশ্ন ওঠে এবং নানা বিতর্ক জন্ম নেয়। এই ঘটনার তদন্তের পর জানা যায় সেই রাতে টাইটানিক থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে এস এস ক্যালিফোর্নিয়ান নামক একটি জাহাজ অবস্থান করছিল, যেটি দুর্ঘটনা মাত্র এক ঘন্টা আগে টাইটানিককে আইস ওয়ার্নিং দিয়েছিল। এস এস ক্যালিফোর্নিয়ানের ক্যাপ্টেনের দাবি, তারা সাগরে এত বড় বড় আইসবার্গ দেখে তারা রাতে ওইখানে অবস্থান করেন এবং জাহাজের সমস্ত কার্যক্রম ও রেডিও বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, যার ফলে কোনো রেডিও সংকেত যাত্রীদের চিৎকার চেঁচামেচি কিছুই শুনতে পায়নি। তাছাড়া ক্রুরা যখন আতশবাজি ফাটাচ্ছিল তাদের উদ্ধার করার জন্য এস এস ক্যালিফোর্নিয়ানের ক্যাপ্টেন মনে করেছিল টাইটানিকে হয়তো বড় লোকেরা পার্টি করছে। আবার অনেকে এই ঘটনার জন্য জাহাজ কোম্পানিকে দায়ী করছে, কারণ তারা জাহাজে পর্যাপ্ত লাইফ বোটের ব্যবস্থা করেননি। টাইটানিক ডুবার প্রায় সত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে একজন আমেরিকান ও একজন ফরাসি সমুদ্রবিজ্ঞানী সমুদ্রের প্রায় আটত্রিশশো মিটার নিচে এর ধ্বংসাবশেষ খুঁজে পান। বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।